AR Iqra Academy. পায়খানায় প্রবেশের দোয়া। বিসমিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিক মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বিসমিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিক মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বিসমিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট অপবিত্র নর জিন ও নারী জিন হইতে আশ্রয় চাচ্ছি। পায়খানা থেকে বের হওয়ার দোয়া। গুফরানাক, গুফরানাক, গুফরানাক। অর্থ, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী।